আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার বাড়ির খাসি, সেই শিকারি করে আমার বাড়ির খাসি দেখতেছেন। আমার বাড়িতে কোরবানির পশু অনেকগুলো খাসি হয়েছে দেখতেছেন, মাশাআল্লাহ। সবচেয়ে এইটা হচ্ছে বড়, হ্যাঁ হচ্ছে সবচেয়ে বড়। আমি এদেরকে কিছু কলা খাইলাম, তারা কলা খাওয়ার পর আরও চাইতেছে আমার কাছে। দেখতেছেন তারা কীভাবে আমার আক্রমণ করতেছে, সবাই আসতেছে, বারে বারে আসতেছে। এ আর নাই রে, আর নাই আমার খাসি সব এই দেখেন। তাই প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও আপনার বাড়িতে এরকম খাসি লালন পালন করতে পারেন। আপনি এই এরকম খাসি লালন পালন করলে আপনিও লাভবান হতে পারবেন। এক একটা খাসির মূল্য হবে 10 থেকে 12 হাজার টাকা। এগুলো সব আমাদের বাড়ির বাচ্চা। এই দুটি আগে হয়েছে, তারপরে এই দুটি হয়েছে, এবং আর মা আবার 7 মাস, 6 কি 7 মাস মনে হয় গাভিন হয়েছে। আবার কিছুদিনের মধ্যে আল্লাহর রহমত বাচ্চা হবে। তো আপনি এরকম ছাগলের খামার দিতে পারেন বাড়িতে। অল্প একটু জমি যদি কাল থাকে, সেই জমির মধ্যে আপনি ঘর করবেন, সেই ঘরের মধ্যে আপনি এরকম দেশি ছাগল লালন পালন করে অনেক টাকা ইনকাম করতে পারবেন আপনি। এই ভিডিও দর্শক বন্ধুরা, আপনাদেরকে ভিডিওটা কীরকম লাগলো? এগুলো আমার বাড়ির খাসি সবগুলো। আর বাড়ির পশুর সাথে সেই একটা মহব্বত মালিকের কিন্তু দেখতেছেন। আমি বাড়িতে তাদেরকে একটু খাবার খাইলাম, আমার সাথে তারা আছে। দেখি দাঁত কয় দাঁত? দাঁতে নাই এখন। কয় দাঁত হচ্ছে? দেখি দেখি, ওই কোথায় যাচ্ছিস? দেখি কয় দাঁত হচ্ছে, দেখা, এটা দেখা, মানে পাবলিক দেখা, দাঁত দেখা। রাগ করছে, রাগ করছে, দাঁত দেখা। এখন দাঁত দেখাইবে না। দাঁত দেখা, দাঁত দেখাও, কয় দাঁত হচ্ছে, দাঁত দেখা। দাঁত আর দেখাইবে না, দেখা, দাঁত দেখা।